শুভ সকাল। এখন আমরা খেজুরের রস পারবো। তো মূলত অনলাইনের বিভিন্ন পেজে দেখলাম আপনার খেজুরের যে যেটা ঝোলা গুড় সেটা তিনশো পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে এবং যেটা দানা গুড়, মিশ্রি দানা, সেটা বিক্রি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এখন তারা করতেছে কি, আপনার একজন কৃষকের কাছে যাচ্ছে, গিয়ে বলতেছে যে এই খেজুর গাছগুলো আমাদের, তো আমাদের নিজস্ব গাছ, এই বলে তারা কৃষকের কাছ থেকে অল্প দামে খেজুরের গুড়টা কিনতেছে, কিনে তারা বেশি দামে সেল দিচ্ছে। হ্যাঁ, এটাও অরিজিনাল গুড়, কারণ তারা সেখানে ভেজাল দিচ্ছে না। এখন প্রশ্ন হচ্ছে, যেহেতু আমাদের নিজস্ব চল্লিশটার উপরে খেজুর গাছ আছে এবং সেই সেই গাছের <coughs> সম্পূর্ণ পরিচর্যা আমরা নিজেরাই করি, তো দেখা যায় যে এই জন্য আমি কম দামে গুড় দিতে পারি। তো গতকাল আমি হচ্ছে এক ভাইকে বললাম যে আমরা যে এটা খেজুরের ঝোলা গুড় সেটা বিক্রি করতেছি দুইশো নিরানব্বই টাকা, আর সরি সরি ভুল হয়েছে, যেটা খেজুরের ঝোলা গুড় সেটা আমরা বিক্রি করতেছি একশো নিরানব্বই টাকায়, আর যেটা আপনার হচ্ছে খেজুরের দানা গুড় সেটা আমরা বিক্রি করতেছি দুইশো নিরানব্বই টাকায়। তো এখন সেই মানুষটা এখন আমাকে প্রশ্ন করলো যে উজ্জ্বল ভাই, বাজারে যেখানে আপনি দুইশো নিরানব্বই টাকায় কিভাবে আপনি খেজুরের দানা গুড়টা দিচ্ছেন? তো যে দানা গুড়টা বাজারের অন্যান্য ফেসবুক পেজে আমরা দেখতেছি যে পাঁচশো পঞ্চাশ টাকা। তো ভাই, এবং তাদের ভিতরে এরকম একটা ভীতি সৃষ্টি হয়ে গেছে যারা ঢাকা বা ঢাকার বাইরে থাকেন যে খেজুরের গুড় মানেই পাঁচশো পঞ্চাশ টাকা যেটা সেটাই বোধহয় অরিজিনাল। তো আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, আমাদের খেজুরের গুড়ে আপনারা যদি কোনো ভেজাল প্রমাণ করতে পারেন ইনশাল্লাহ খেজুরের গুড়ের এক টাকা লাগবে না, উল্টো আরো আপনাদেরকে আমি ডাবল গুড় রিটার্ন রিটার্ন পাঠাবো। তো মূলত খেজুরের রস আমি পারি না, কারণ আমি আমার বাগান নিয়ে প্রচুর ব্যস্ত থাকি। এগুলো কাজ <clears throat> আমার আব্বা করেন, এবং আমার কিছু বাহিনী আছে যারা এই যে গাছ থেকে খেজুরের রস পেরে দেয়, একটা করে গাছ থেকে খেজুরের রস পার হচ্ছে তিন টাকা করে দিই ওদেরকে। কিন্তু আমি আমি নিজেও পারি এবং খেজুরের গাছও লাগাইতে পারি, রসও পাড়তে পারি। এটা একটু আপনাদেরকে দেখাই। অনেকদিন পর গাছে উঠতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আসলেই খুবই কষ্টসাধ্য একটা কাজ, এই যে এত শীত, ঠান্ডার ভিতর উঠতে হবে। একটু সামনের দিকে আসো ভাইয়া।
এই যে আমার তিন টাকা ইনকাম হয়ে গেল। রস পারছি, একটু আপনাদের রসের কোয়ালিটি দেখাই। আজকে হচ্ছে শেষ দিন, এরপরে আবার গাছটা পালিয়ে যাবে। দেখেন এই যে, তো যেসব ভাইয়াদের খেজুরের গুড় লাগবে ইনশাল্লাহ অর্ডার করবেন, ভালো কোয়ালিটির একেবারে ফ্রেশ গুড়টাই পাবেন। ধন্যবাদ সবাইকে।